এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অশত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অশত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হল সর্বনাশ নাগরিক সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো সেই করেছে এই মহৎ আয়োজন মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে না সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহ দায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবিরই করেছে এই মহতা আয়োজন মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা